ফল খেতে ভালোবাসো? তাহলে এই ভিডিওটা তোমার জন্য। বাংলা আর ইংরেজিতে মজার ছন্দে শিখে নাও সব ফলের নাম। দেখো, এই যে লাল টকটকে একটা ফল, এটা হলো আপেল। ইংরেজিতে বলে অ্যাপল। অ্যাপল মানে আপেল। এটা খেলে শরীর হয় টকবগে আর মুখে আসে হাসি। এবার তাকাও ওদিকে, ঝুলছে লম্বা হলুদ ফল। এটা হলো কলা। ইংরেজিতে বলে বানানা। বানানা মানে কলা। বানররা যেমন ভালোবাসে, আমরাও তাই। এদিকে দেখো, পাকা হলুদ আম গাছ ভর্তি ঝুলছে। এটা হলো আম। ইংরেজিতে বলে Mango. Mango মানে আম। গরমে এক গ্লাস আমের জুস, হুম, কি মজা! আর এই গোল গোল ফলটা, এটা হলো কমলা লেবু। ইংরেজিতে বলে অরেঞ্জ। অরেঞ্জ মানে কমলা লেবু। এর গন্ধে মন ভরে যায়, তাই না বন্ধুরা? Orange, yellow. এই দেখো, কাটা কাটা চামড়ার এই ফলটা কে চেনো? এটা হলো আনারস। ইংরেজিতে বলে Pineapple. Pineapple মানে আনারস। রসালো, মিষ্টি আর খুব হেলদি। আর এই বিশাল সবুজ ফলটা, এটা হলো তরমুজ। ইংরেজিতে বলে Watermelon. Watermelon মানে তরমুজ। গরমে ঠান্ডা তরমুজের রস, আহা কি মজার ঠান্ডা ঠান্ডা অনুভূতি। এখন চলো ঘন পাতা ভরা বাগানে দেখো ছোট্ট সবুজ গোল ফল। এটা হলো পেয়ারা। ইংরেজিতে বলে Guava. Guava মানে পেয়ারা। ভিটামিনে ভরপুর এই ফল খেলে শরীর থাকে শক্তিশালী। আর এই লাল দানাদার ফলটা, এটা হলো ডালিম। ইংরেজিতে বলে Pomegranate. Pomegranate মানে ডালিম। এর ভেতরের দানা যেন ছোট ছোট রুবি রত্ন। এখন দেখো বাচ্চারা, ছোট ছোট লাল রঙের সুন্দর ফল, এটা হলো Strawberry. ইংরেজিতে বলে Strawberry. আইসক্রিমে, কেকে কত ব্যবহার। ও পাশে আছে গাঢ় রঙের ব্ল্যাকবেরি। ব্ল্যাকবেরি মানে ব্ল্যাকবেরি। এটা খেতে যেমন মজার, তেমনি পুষ্টিকরও। আর এই ছোট লাল চকচকে ফল, এটা হলো Cherry. ইংরেজিতে বলে Cherry.
কেকের উপরে সাজানো থাকে এই মিষ্টি ফল। ওহো, এই বাদামি লোমশ ফলটাকে! এটা হলো Kiwi. ইংরেজিতে বলে Kiwi. Kiwi মানে Kiwi. ভেতরে সবুজ, বাইরে বাদামি, একেবারে ইউনিক। এবং এই যে হলুদ রঙের ফলটা, এটা হলো পেঁপে। ইংরেজিতে বলে পেঁপে। খেতে যেমন সুস্বাদু, হজমেও সাহায্য করে। তো সোনামণিরা, আজ আমরা ঘুরে এলাম ফলের রাজ্য থেকে। কোন ফল তোমার প্রিয় কমেন্টে জানিও। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ পরের ভিডিওতে আমরা ঘুরতে যাব সবজির রাজ্যে।